আজকে নিয়ে এসেছি বেগুন দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটা রেসিপি। হাতে সময় কম থাকলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এই শীতকালে দেখবেন খুব সুন্দর বেগুন পাওয়া যায়, সেই বেগুন দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব, যে রেসিপিটা ভাত বা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগবে এবং সাথে থাকবে ছোট ছোট টিপস। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে সবজিটা কেটে নেব। তার জন্য আমি এই যে এখানে বড় যে কালো বেগুনগুলো হয় আমি ওইটা নিয়েছি। এবার এগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিলাম। যেহেতু বেগুনটা বড় তাই মাঝখানে ফেলে দু অর্ধেক করে নিলাম। আর নিলাম একটা টমেটো, যেটাও দু অর্ধেক করে কেটে নিলাম। আর একটা আলু নেব, সেটাও গোল গোল করে চাকা চাকা করে কেটে নেব। আপনারা সবুজ বা কালো যে কোনো বেগুন দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এছাড়া আমার বেগুনের তৈরি নানা ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, এরকমই সব নানা ধরনের রেসিপি সবার আগে আপনার মোবাইলে পৌঁছানোর জন্য। এই রেসিপিটা বানানোর জন্য আমার এখানে দুখানা ডিম লাগবে। আমি ডিম দুটো সেদ্ধ করে নিয়েছি। এটা দেখানোর কিছু নেই, ডিম সিদ্ধ করে ভিডিওটা বড় করে কোনো লাভ নেই, প্রত্যেকে ডিম সেদ্ধ করতে জানেন। আর ডিম আপনারা যেমন অনুপাতে বানাবেন রেসিপিটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। আমার এখানে যতটা বানাবো তার জন্য দুখানা ডিমই এনাফ। এই যে ডিমটা প্রথমে সেদ্ধ করে এই যে তার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, ডিম সেদ্ধ করে হালকা করে ফাটিয়ে নিয়ে এই ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে রাখলে খোসাটার মধ্যে জল ঢুকে যাবে, তখন ডিমটা ছাড়াতে সুবিধা হবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
সবজি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। এই যে বেগুন, আলু, ডিম, টমেটো। আর এখানে আপনাদের আরেকটা টিপস দিয়ে রাখি, বেগুন আর আলু কেটে ভালো করে ধুয়ে নেবেন, কারণ এখন নতুন আলু, আর এই কেটে ধুয়ে না নিলে বেগুনের মধ্যে বা আলুর মধ্যে একটা কষ পড়ে যাবে। আর এই যে ডিমগুলোকে আমি এখানে দু অর্ধেক করে কেটে নিচ্ছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসে প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে তেলের পরিমাণটা একটু কমই দিলাম স্বাস্থ্যের কথা চিন্তা করে। আর এরকম ফ্ল্যাট টাইপের প্যান নেবেন, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একে একে বেগুন, আলু, টমেটো, ডিম সব ভাজা হতে দিলাম। তবে আপনারা ইচ্ছা করলে এটার মধ্যে নুন বা হলুদ আগে মাখিয়ে নিতে পারেন। আমি এখানে নুন বা হলুদ মাখাইনি।
আমি এখানে সবগুলোই কাঁচা অবস্থাতেই নুন হলুদ ছাড়াই এখানে ভাজা হতে দিলাম। বেগুনের নাম শুনলে অনেকে নাক সিটকান, কিন্তু এই পদ্ধতিতে একবার বেগুন বানিয়ে দিলে তারা বুঝতেই পারবে না যে এটা বেগুন দিয়ে তৈরি রেসিপি। এই রেসিপিটা দিয়েই কখন দেখবেন এক থালা ভাত শেষ করে ফেলেছে। এই রেসিপিটা এতটাই টেস্টি হয়। এটা শুধু যে ভাতের ভালো লাগে সেটা নয়, এটা রুটির সাথেও খেতে ভীষণই ভালো লাগে। তাই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লেগে যাবে এবং এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন। বেগুনের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে বেগুন, আলু, টমেটো, ডিম সবেরই আরেকটা সাইড করে ভেজে নেব। এবার যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলো একে একে একই পদ্ধতিতে ভেজে নেব। বেগুন, আলু সমস্ত কিছুই আমার ভাজা হয়ে গেছে। আমি ডিমগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি, ডিমগুলো হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার ভেজে রাখা এই বেগুন আলুগুলো নামিয়ে হালকা করে ঠান্ডা করে নেব। এই যে ভেজে রাখা আলু বেগুন এগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার এগুলো হাত দিয়ে ম্যাশ করে নেব, সেই কারণে ঠান্ডা করে নিতে বলা, কারণ ঠান্ডা না হলে এগুলো মাখতে অসুবিধা হবে। আমার এখানে হালকা গরম রয়েছে, আমি এই অবস্থাতেই এগুলো চটকে মেখে নিচ্ছি। আপনারা প্রয়োজনে বেগুন বা টমেটোর ছালটা ফেলে দিতে পারেন, আমি এখানে সেটা ফেলিনি কারণ আমার বাড়িতে এটা পছন্দ করে। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, দুটো কুচানো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, আর কুচানো ধনে পাতা। এবার সব কটা উপকরণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই রেডি আজকের এই বেগুন আলু ডিম দিয়ে তৈরি একটা ভর্তা বা বেগুন মাখা, যাই বলুন না কেন। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম একটা ভর্তার রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। ইচ্ছে হলে বন্ধু বান্ধব প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিতে পারেন এরকমই সব নানা ধরনের রেসিপি দেখার জন্য। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।